হাই বন্ধুরা, এই দেখো আজকে কি রান্না করব। এই যে রুই মাছের চারা, ছোট মানে দেশি রুই মাছ দিয়ে এই যে কুমড়োর শাক, কুমড়ো শাক কেটে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা, লঙ্কা চিড়ে নিয়েছি, এই যে আলু। চলো কিভাবে রান্নাটা করি তোমাদের দেখাই। এই দেখো তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। এই দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি শাকগুলো, কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। এই দেখো শাকটা কত কমে গেছে। এবার এর মধ্যে আমি লবণ হলুদটা দিয়ে দেবো। দাঁড়াও, লবণ দিয়ে দিলাম। হুম এই দেখো এই জলটা, এই যে জলটা গলেছে, এই জলটা গলা পর্যন্ত শুকানো পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে ভেজে নেবো তত সময়। এই দেখো জলটা শুকিয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো শাকটার মধ্যে। এই দেখো জলটা দিয়ে দিয়েছি, এবার আমি ফুটতে দেবো। অনেক খানিকটা সময় রান্না করে নেব, আলুটা শাকটা সেদ্ধ হবে। এই দেখো শাক আলু সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব।
এবার মাছ দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব, পাঁচ মিনিট রান্না করে নেব। এবার ফোড়নের জন্য নামিয়ে নেব। এবার ফোড়নের জন্য তেল দিয়ে দেব। এবার এতে রাঁধুনি, জিরে, তেজপাতা আমি একসঙ্গে দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা ঢেলে দেব। আর একটুখানি রান্না করে আমি নামিয়ে নেব। হয়ে গেছে তরকারিটা, এখন আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, রান্নাটা রেডি। কুমড়োর শাক দিয়ে রুই মাছের তরকারি হয়ে গেছে।